হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো আপনারা কল্পনা করতে পারবেন না এবং হয়তো জীবনে দেখেন নাই। এটা মুন্সিগঞ্জে আছে, আমরা মুন্সিগঞ্জে না, মুন্সিগঞ্জ রামপাল হাই স্কুলের পাশে, একবার পাশে এই যে রামপাল হাই স্কুল দেখেন, হ্যাঁ এই পাশেই ব্রিটিশ আমলে, মানে ব্রিটিশ আমলের আরো আগে মনে হতে পারে এই একটা গাছ। কি গাছ দেখেন ভাই? তেঁতুল গাছ, বিশাল আকৃতি। আমার জীবনে দেখিনি আমি এত বড় তেঁতুল, তেঁতুল গাছ বিশাল। তো আপনাদের আমি পুরো তেঁতুল গাছটা তিনশো ষাট ডিগ্রি দেখাচ্ছি। Let's go. দেখি তো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় তেঁতুল গাছ। এটা হচ্ছে সে ব্রিটিশ আমলের, আমার মতে ব্রিটিশ আমলেরও আগে এই তেঁতুল গাছটা অবস্থিত। আর এখানে দেখতে দেখতে পাচ্ছেন আর শিকড়টা কত উঁচায়, তার মানে এই পর্যন্ত, এই শিকড়ের উঁচা পর্যন্ত ছিল মাটির স্তর। এখন এটা ধারণা করে নিতে পারেন যে এই পর্যন্ত মাটির স্তর হয়ে থাকে, তাহলে ক্ষয় হতে হতে কতক্ষণ কত নিচে হয়েছে দেখছেন? হ্যাঁ, আশেপাশে দেখছেন কত উঁচায় ছিল তার মাটির স্তর, আর এটা নেমে আসছে কোথায়? হ্যাঁ, তাতে ধারণা করা যেতে পারে যে এই মাটির স্তরটা আর দেখতে পাচ্ছেন, দেখতে কত কত ধরনের, কত ছোট ছোট দেখা যাচ্ছে। এত নিচ থেকে যে ভিডিও করছি, এত বড় গাছটা যে ছোট ছোট তেঁতুল দেখা যাচ্ছে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন কি ভুতুরে একটা অবস্থা, এখানে কেউ সাপ করে না, কারণ এখানে অনেক গর্ত আছে। অবশ্যই অনেকে ধারণা করতেছে এখানে সাপ থাকতে পারে, আমাদেরকে অনেকে বলছে ওই যখন সাপ আছে যেও না। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য, সুবিধার্থের জন্য এখানে যাচ্ছি।
চলেন ভিতর যাই।
সো let's go, আপনাদের দেখাই কিভাবে এখানে কি কি অবস্থিত আছে এবং ভিতরে কি আছে তা দেখানোর জন্য আমরা যাচ্ছি।
সাপ থাকলে আমি একলা গেলে সাপ সাপ থাকে না। উপরে নাকি?
জীবন রিস্ক নিয়ে খুব একটা সুন্দর নিদর্শন, আমার মন
ওরে মানুষ
মানুষ উঠে তো রাস্তা আছে।
চাচ্ছে আমি ভিতরে যাব। So let's go.
শিকড় বিশাল বিশাল শিকড় না?
ও সাপ আছে বলো, সাপ আছে বলো। চিনিন তো মানুষ ওটা তোর মনে
হ্যাঁ, সাপের যে গর্ত তো অবশ্যই আছে।
গাছ মাঝখানে নাই, খালি
বাবারে কি সুন্দর না? এই যে আমরা টাচ করলাম, কত বছর আগে আল্লাহ জানে না কি ভাই?
মানুষ আর
ভিতর পুরো ফাঁকা। এই শিট, বিশাল। বাস্তবে না থাকলে কেউ বিশ্বাস করবো না। না
মাঝখানে ফাঁকা আছে না, আরো বড় দেয়
মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যে দেখাই দেন দর্শককে।
মানুষ
হ্যাঁ, নেশা পানি তো অবশ্যই করবো আল্লাহ।
গাঞ্জা পানি দেখ
হুম,
সিগারেট থাকে, সিগারেট
কি এই যে এক পর্যটক ভাই আসছে। হ্যাঁ, কত পর্যটক আসছে দেখার জন্য। তার মাঝখানে আবার কি হয়েছে, বট গাছ না? এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ভিতর যাই দেখাইতে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কত বড় বড় একটা শিকড়, হ্যাঁ, আর মাঝখানে গাছের মাঝখানে কিন্তু একটি মানে বিশাল দুইটা ভাগ হয়ে গেছে গাছটা, মাঝখানে একটা গর্তের মতো শোল হয়েছে, হ্যাঁ, যাতে তারপরও গাছটা টিকে আছে, এতদিনের গাছটা তারপর এখনো টিকে আছে। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর একটা ঐতিহ্যবাহী গাছ তেঁতুল গাছ।
তেঁতুল খেতে হবে আমাদের, তেঁতুল ভাই, তেঁতুল আর সামনে আছে, সামনে তেমন তেঁতুল নাই, পারেন যাবো। তেঁতুল তো খেতে হবে, দেখাই তো দর্শক, দেখাই তো তেঁতুল, তেঁতুল ওই যে অনেক তেঁতুল, ঝুলন্ত অনেক তেঁতুল রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে তেঁতুল। জুম তো দেখাই, এই যে, এই যে অনেক তেঁতুল। এই যে আমরা একটা তেঁতুল পেয়েছি, তেঁতুলটা দেখবো, তেঁতুলটা খেতে কিরকম স্বাদ বা মিঠা না চোকা নাকি ভাই? ভাই ভাগেন তো, কালারটা কিরকম আসে একটু ফ্লাশ মারি। সাধারণ তেঁতুলের মতোই না, কাঁচা, একদম কাঁচা। হম, একদম কাঁচা। একটু টেস্ট করেন খেয়ে, সামান্য একটু টেস্ট করেন আমাদের দর্শকদের জন্য।
আপনি করেন
না না, আমি ক্যামেরা দেখাবো না, টেস্ট করেন, টেস্ট করেন দেখি কেমন হয়। হ্যাঁ, আমি তো খাবো অবশ্যই, কিন্তু আমাদের ফ্রেন্ড ফলোয়ারদের দেখানোর জন্য। হুম, হ্যাঁ, আর যে অন্য সব তেঁতুলের মতো কিনা ওটার সাথে তুলনা করে দেখেন, দেখ কেমন কেমন। চোকা তো চোকা না মিঠা? আমিও খাই
আমি জানা
পাইনসা। এত বড় তেঁতুল গাছের তেঁতুল পাইনসা ভাই, আমিও খাচ্ছি, এই দেখেন আমি খাচ্ছি। হুম, বিশাল। তবে পাকাটা খেতে ভালো হতো না,
পাকাটা মিষ্টি লাগে।
পাকাটা হয়তো মিষ্টি হতে পারে ওই যে ওখানে।
কাঁঠালের তেঁতুল গাছ পাইকে গেলেও চুকা কম লাগে, এটি পাকলে ভালো লাগে।
হ্যাঁ, এটা মানে পাকলে ভালো লাগবে। তো আজকে বাই বাই। এটা হচ্ছে মুন্সিগঞ্জে রামপাল হাই স্কুলের কোন দিকে, বাম দিকে না ডান দিকে? ডান দিকে সম্ভবত। এর সাথে আছে বিশাল ওই যে বট গাছ, ওইটাও সেম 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 বয়স হবে না? আমরা চলে যাচ্ছি, এখানে খুব একটা ভুতুরে অবস্থা, সেম সেম বয়স হবে সম্ভবত। হুম, এ দেখেন ভাই বিশাল, এই যে বট গাছ, এখানে দুইটা আছে। হুম, সেম সেম বয়স হবো। গোড়া গাছের গোড়া থাকলে বোঝা যায়।
গাইডা দিলে কাইটা লাগে তাহলে আরো বড়।
হুম, রাস্তার পাশেই এই যে এখানে তেঁতুল গাছ, আর এখানে স্কুল এবং বট গাছ। So bye bye.